ফের ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত কুড়ি। আহতদের দেখতে হাসপাতালে মন্ত্রী। পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটনায় আহত কুড়ি। জানা গেছে, সোমবার নান্দাই দুর্গাপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারা পুলিশকে তাদেরকে উদ্ধার করে পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিলেন। পরবর্তী সময় গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বার করে উদ্ধার করে পাঠানো হয় কালনা হাসপাতালে। কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে হাজির হয় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্যরা। জানা গেছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল। এমন সময় টোটোকে ওভারটেক করে এসে ডাম্পার গাড়িটি বাসের মুখোমুখি ধাক্কা মেরে দেয়। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়।
কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে।
তুলো তুলো।
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছে। আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি। গাড়ি জোর ছিল, বাস জোর ছিল। ওরা কালনা থেকে
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান। অসিত দাস।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.